12 বছরের নিচে হলে 50, তার উপরে হলে পরে 100 টাকা গুনে আপনাকে টিকিট ক্রয় করে ঢুকতে হবে সাফারি পার্কের অভ্যন্তরে। বলতে চেয়েছিলাম এটাই, ইতিমধ্যে ফেসবুক পাড়ায় একেবারে তুফানের আকারে ফেনা তুলছে ফেসবুক বন্ধুরা। বিষয়টি হচ্ছে চকরিয়া উপজেলার যে সাফারি পার্ক, এখানে মূল ফটক দিয়ে ভেতরে প্রবেশ করতে যে 100 টাকা ফি নির্ধারণ করা হয়েছে কর্তৃপক্ষের বরাতে, অর্থাৎ 12 বছরের উপরে যেসব দর্শনার্থী আসবেন তাদেরকে 100 টাকা গুনতে হবে প্রতিনিয়ত, আর 12 বছরের নিচে হলে পরে তাদেরকে দিতে হবে 50 টাকা। অর্থাৎ এই নবজাতক 1 মাসের শিশু হোক, 2 মাসের শিশু হোক, হ্যাঁ, কিংবা 6 মাসের বা 1 বছরের, এদের যে সাইনবোর্ডের যে আকার, সেখানে লেখা হয়েছে 12 বছরের নিচে হলে 50, তার উপরে হলে পরে 100 টাকা গুনে আপনাকে টিকিট ক্রয় করে ঢুকতে হবে সাফারি পার্কের অভ্যন্তরে। দাঁড়িয়ে রয়েছে যে একটি লেকের উপরে একটি ঝুলন্ত আকার একটি ব্রিজ সাফারি পার্কের বহিরাঙ্গনে। এই এখানে আশপাশে আরও বিভিন্ন মিউজিয়াম পার্ক রয়েছে, পাশাপাশি আরও একটি বিনোদনমূলক পার্ক যে ঠিক এই পাশে। এখনও 20 টাকার গুণ আপনাকে আলাদাভাবে গুনতে হবে, তারপর মিউজিয়াম পার্কে আলাদা। এইভাবে আরও বেশ কয়েকটি স্পট রয়েছে যেখানে 100 টাকা এর বাইরে আপনাকে আলাদা টাকা দিয়ে এখানে ওগুলো পরিদর্শন করতে হবে, অথবা বাচ্চাদেরকেও একইভাবে প্রবেশ করাতে হবে। তো যেটা বলতে চাইছিলাম সেটা হচ্ছে আসলে এগুলো হচ্ছে সাফারি পার্কের অভ্যন্তরীণ বিষয়, তাদের যে অবকাঠামো, তাদের যে স্ট্রাকচার এবং তাদের যে প্রজ্ঞাপন, এগুলোর আদলেও 100 টাকা এবং 50 টাকা, এগুলো নিয়ে কিন্তু ইতিমধ্যে ঝড় উঠে গেছে ফেসবুকে। তো আমরা আজকে 6 অক্টোবর সাফারি পার্কে গিয়ে বেশ কয়েকজন কর্মকর্তা কর্মচারীর সাথে আলাপ করে জানতে পারলাম, তারা এটি বিগত 5 আগস্টের অনেক আগে থেকে এই ফিটা নির্ধারণ করে রেখেছে। অর্থাৎ তাদের যে বলা সেটা হচ্ছে কি, গত 1.5 বছর যাবৎ 100 এবং 50 টাকার যে হারটা, এটা তারা ইতিমধ্যে প্রকাশ করিয়েছে এবং বর্তমানে তা চলমান রয়েছে। তো আমি আলোকিত চকরিয়া সমাজের পাঠক এবং দর্শকদের সম্মানে এটাই বলবো যে আমরা জানার পর আপনাদের সম্মুখে উপস্থাপন করছি। বিষয়টা হচ্ছে তাদের একেবারে এই নেহাত অভ্যন্তরীণ সিদ্ধান্ত। তো এ ব্যাপারে যদি কোনো মতামত থাকলে আপনারা সংশ্লিষ্ট সাফারি পার্ক কর্তৃপক্ষ কিংবা সাফারি পার্ক নিয়ন্ত্রিত যেসব ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আছে তাদের বরাবর আপনারা আহ্বান জানাতে পারেন। হয়তো এমনও হতে পারে 100 টাকার নিচে আসতে পারে যে 100 টাকা, আবার 50 টাকা যেসব শিশুদের ক্ষেত্রে বলা হয়েছে ওগুলো হয়তো নিচে নামিয়ে আনা যেতে পারে। তবে আপনাদের সকলের ঐকান্তিক এবং সম্মিলিত প্রয়াস এবং আহ্বান এর ভিত্তিতে কিন্তু এটা সম্ভব। আমাদের ফেসবুকের মাধ্যমে আপনাকে জাস্ট দৃষ্টি আকর্ষণ করছি মাত্র। তো সবাই ভালো থাকবেন। সালামু আলাইকুম।